নাটোরের বড়াইগ্রামে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও খাবার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে কয়েনবাজার এলাকায় এই খাবার বিতরণ করা হয়। উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মিজানুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাটোর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জহিরুল ইসলাম। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শাহিন খলিফা, গোপালপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আজিজুল খলিফা, বিএনপি নেতা অ্যাডভোকেট মাহফুজুল হক খান সহ ইউনিয়নের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দরা।
তুমি নিশ্চয় ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ, তুমি আজকে
হয়েছে।
এই সামান্য খাবার। এই যে এইদিক দিয়ে দেন, একটু আগায়।